দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, catfish bd পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। প্রিয় চাষি ভাইয়েরা, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার কাইলাটি ইউনিয়নের চাপান গ্রামের বাবুল মেম্বার সাহেবের পুকুর পাড়ে। বাবুল ভাই ওনার এই 12 শতক পুকুরে উনি অধিক ঘনত্বে 1 লক্ষ শিঙের পোনা চাষি দিয়েছিলেন। 1 লক্ষ শিঙের পোনা প্রায় 5 থেকে 6 মাস কালচার পর আজকে এই মাছটা হারভেস্টিং করা হচ্ছে। এই মাছটা প্রায় এভারেজেই 17 থেকে 18 কেজি চলে এসেছে। বাবুল ভাই এই পুকুর থেকে পর পর 5টা বেচ উনি উত্তোলন করেছেন, 5টা বেচই উনি সফলভাবে উঠিয়েছেন। একটা বেচে ওনার লস আসেনি, ক্ষতিগ্রস্ত হয়নি উনি। কিভাবে উনি এই 5টা বেচ পর পর সফলতা পেয়েছেন, এই বিস্তারিত তথ্য আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন আমার সাথে। মেম্বার সাহেব।
জি।
আপনার এটা কত নম্বর ব্যাচ?
এটা পঞ্চম ব্যাচ।
পঞ্চম না? হ্যাঁ, আপনার যে 5টা ব্যাচ এই পর্যন্ত তুলেছেন,
একবারে আপনার এই লেবার খরচ সহ, ফিটিং করা সহ, এই মাটি, আমার এর মধ্যে টাকা গেছে 45,000 টাকা।
সব মিলিয়ে?
সব মিলিয়ে।
এখন আপনি আসেন, এই যে আপনি কম্বলটা বিছালেন, কম্বল বিছানোর পর তো আপনার কোনো মাটি যায় নাই সরে?
না, এই দেখেন না, এই দেখেন।
আপনি যেভাবে পারে মাটিটা দেওয়া ছিল, সেম এভাবে রয়ে গেছে।
সেভাবে আছে, সেভাবে রয়ে গেছে। আর নাইলে আমার এই যে গাছগুলা যা আছে সব নিয়ে গেল গা, চাষ আর করতে পারলাম না।
পরবর্তী পরিকল্পনা কি? এরপরে ব্যাচটা আপনি কি দিবেন?
শিঙি দেব, মনে করেন 4.5 লক্ষ টাকা মতন লাভ আসছে আর কি।
লাভ আসছে। যাক, ধন্যবাদ, জেনে ভালো লাগলো। প্রিয় চাষি ভাইরা, গত পরশুদিন আপনারা একটা প্রতিবেদন দেখেছেন কামাল ভাইয়ের। কামাল ভাই হচ্ছে এই মেম্বার সাহেবের আপন ছোট ভাই। এই মেম্বার সাহেবের সহযোগিতায় কামাল ভাই ওনার 8 শতক পুকুরে উনি 80,000 শিঙে পোনা দিয়ে 4.5 লক্ষ টাকা প্রথম বেচে উনি লাভ করেছেন। তো এটার পেছনে আরো সহায়তা ছিলেন খোকন ভাই, সৌরভ ভাই। ওনাদের কথা উনি ভিডিওতে আলোচনা করেছেন। তো আজকে মেম্বার সাহেবের মাছটা হারভেস্টিং করা হচ্ছে। এই হারভেস্টিং এর তথ্যবাক্য আপনারা জানতে পারবেন। মেম্বার সাহেব।
জি ভাই।
আপনি যে এই চাষটা এসেছেন, আসলে আপনার পেছনে তো নিশ্চয়ই কেউ না কেউ সহায়তা করেছে।
অবশ্যই।
কে আপনাকে সহায়তা করেছে?
আমাকে সহায়তা করেছে আমার আঙ্কেল খোকন ফকির।
জি।
বুঝছেন, সে আমাকে শুরু থেকে, আমি কিন্তু সাথে আসতেছিলাম না।
আচ্ছা।
সে আমার যে আশা ভরসা দিছে, এই এটা তুই কর।
হ্যাঁ।
হ্যাঁ, আমি যখন করতেছি আমি দেখে শুনে নেব।
অর্থাৎ শুরু থেকে উনি দেখশন করেছে।
উনি।
খোকন ভাই।
জি ভাই।
আপনি তো এই পুকুরে পরিচর্যা পাশাপাশি দুইটি পুকুরের পরিচর্যা আপনি পাশাপাশি দেখেছেন সব সময়।
জি।
আচ্ছা, এই পুকুরটাতে যে উনি 1 লক্ষ পোনা দিয়েছেন, এখান থেকে কত মণ মাছ উৎপাদন হতে পারে বা কত টন খাবার গেছে এ পর্যন্ত?
এ পর্যন্ত খাবার গেছে আপনার 5 টন থেকে কিছু কম আছে। প্রায় 5 টন।
5 টন, 5 টন থেকে কিছু কম আছে। তো মাছ কত মণ হতে পারে?
মাছ 100 মণ হবে আশা করতেছি।
100 মণ হবে না?
জি।
মাছটা তো খুবই ভালো হয়েছে এবং ছোট বড় একেবারেই হয় নাই বললে চলে।
জি ভাই।
এই পোনাটা কোত্থেকে সংগ্রহ করেছিলেন?
পোনা আমার নিজে রেণু দিয়েছিলাম, রেণু থেকে ওরা তারে দিছি।
ও, আপনার রেণু থেকে পোনা দিয়েছিলেন?
জি।
তো পোনাটা ভালো ছিল, ব্রোডটা ভালো ছিল মনে হয় না?
জি, ব্রুট মাছটা ভালো। তারপর রেণু একটা কাটতে আইছিল, যার কারণে পোনাটা আপনার একটা এক সমান হয়েছে আর কি মাছটা। এরপরে বাবুল মেম্বার সাহেব আমার বাইস্তা, মাছের খুব পরিচর্যা করে, খুব পরিশ্রমিক সে, যার কারণে সমানভাবে কাজে দেওয়াতে মাছটা সবটা এক সমান হয়েছে।
সমান তালে খাবার দেওয়াতে মাছটা এক সমান হয়েছে।
জি।
আচ্ছা খোকন ভাই, এই রেণুটা আপনি কোত্থেকে এনেছিলেন?
রেণু আনছিলাম আমি গৌরীপুর থেকে।
কার হ্যাচারি এটা?
এটা আজিজুল ভাইয়ের হ্যাচারি।
আজিজুল ভাইয়ের হ্যাচারি। প্রিয় চাষি ভাইরা, বিগত অনেকটি প্রতিবেদনে আপনারা আজিজুল ভাইয়ের গুণগান শুনেছেন। বিশেষ করে আমিও ওনার ভক্ত, কারণ আমিও ওনার কাছ থেকে রেণু আনি। তো আজিজুল ভাই খুবই একজন সৎ এবং নির্ভরযোগ্য মানুষ, যার উপরে ভরসা করা যায়। আপনারা যারা আগামী সিজনে, আসছে সিজনে যারা আপনারা রেণুর জন্য আমাকে অনেকে ফোন করেন, যোগাযোগ করার চেষ্টা করেন যে আমরা রেণু কোত্থেকে আনবো, তো আপনারা আজিজুল ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা আলাপ আলোচনা করে দেখবেন, যদি ওনার সাথে কথা এবং কাজে মিল পান তাহলে আপনারা ওনার কাছ থেকে রেণু নিতে পারবেন। কোন ভাই?
জি ভাই।
বাবুল ভাই পরপর পাঁচবার সফল হয়েছেন।
পাঁচবার সফল হয়েছে।
তো কোনো বছরই ওনার ক্ষতি হয় নাই বা লস হয় নাই।
না।
এই যে এতটা সফলতা উনি হয়েছেন, এটা আসলে কিভাবে সম্ভব হয়েছে খোকন ভাই, একটু বলবেন?
এটা মূলত সম্ভব হলো তার পারিশ্রমিক। সে খুবই পারিশ্রমিক, সে খুবই পরিশ্রম করতে পারে এবং তার যে পুকুরটা এমন একটা জায়গার মধ্যে সে অনবরত পানি সে নদীতে ছেড়ে দেয়, মানে এদিকে প্লাঙ্কটন হইতেই দেয় না।
অর্থাৎ পানিটা সহজে বের করতে পারে।
সহজে বের করতে পারে এবং সাথে একটা সাইড আছে পুকুর পাড়ি, সে পানি প্রচুর দেয়, দৈনিক পানি দেয়, দৈনিক বের করে, যার কারণে সে পাঁচ পাঁচবার ভালো সফলতা হয়েছে।
পুকুরটা তো অনেক সুন্দর দেখলাম, একেবারে একেবারে পরিপাটি করা।
পুকুরটা খুব সুন্দর।
শৌখিন সে দেখলে বোঝা যায় পুকুরটা।
হ্যাঁ, পুকুরটা খুব সুন্দর, পরিবেশটা ভালো।
মেম্বার সাহেব।
জি ভাই।
আপনার মাছটা আপনি কি দর বিক্রি করেছেন?
মাছটা বিক্রি করেছি 10,500 টাকা। আমি বিক্রি কিন্তু লসে আছি আর কি। এই মাছ ছিল আপনার 11,500 টাকা।
বাজারটা অনেক কমে গেছে।
হ্যাঁ, বাজারটা অনেক কমে গেছে। যদি মনে করেন যদি আমি 11,500 টাকা বেচতে পারতাম, তাহলে আমার আরো 1 লক্ষ টাকা লাভ হতো।
রাইট।
ওখান দুই তো 5 লক্ষ টাকা, 6 লক্ষ, ঠিক আছে না?
তখন হতো 6 লক্ষ। আপনার লাভে কিন্তু 1 লক্ষ কমে গেছে, বাজার কম থাকাতে।
1 লক্ষ কমে গেছে কি করা যাবে এখন বুঝেন না, এখন তো আমার
আপনি তো আবার নতুন করে চাষে যাবেন।
হ্যাঁ, এই জন্য আমি বিক্রি করে দিছি। নতুন করে যখন যেতে হবে আমার, ঠিক আছে না? দেখো আমার
বাজার যাই আছে
হবে, আমি একবার কালচারে দেবো, ঠিক না? আবার আমার পোনা রেডি করা, বুঝলেন?
প্রিয় চাষি ভাইরা, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন, ফোন করেন, আপনারা নতুন করে চাষে যেতে পারবেন কিনা। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা নতুন চাষি রয়েছেন আপনারা এখন চাষে যাবেন না, কারণ আপনারা পোনাটাকে শীত কাভার করতে পারবেন না। শীতের চাপে অনেক পোনা আপনার কমে যাবে, অনেক পোনা নষ্ট হয়ে যাবে। এটা পরিচর্যা আপনারা সঠিকভাবে করতে পারবেন না। যারা দক্ষ চাষি, পুরাতন চাষি, যেমন খোকন ভাই রয়েছে, বাবুল ভাই রয়েছে, তাদের পক্ষে সেটা সম্ভব। যেমন বাবুল ভাই ওনার এই পুকুরটা মাছটা বিক্রির পর আবার নতুন পোনা উনি দিবেন, তো নতুন পোনাটা উনি দিবেন, পোনাও ওনার রেডি করা রয়েছে। উনি এই শীতটা পার করার জন্য পোনাটা যে পরিচর্যাটা উনি করতে পারবে। একজন নতুন চাষির পক্ষে সেটা সম্ভব না। এই জন্য আপনারা নতুন করে এখন নতুন চাষি যারা রয়েছেন আপনারা কেউ চাষে যাবেন না। আপনারা অপেক্ষা করুন, শীতের পর পর নতুন বীজের জন্য অপেক্ষা করুন। শীতের পর ফাল্গুন চৈতের দিকে নতুন মাছ আসবে, তখন আপনারা চাষে যাবেন ইনশাল্লাহ। খোকন ভাই।
জি ভাই।
হঠাৎ করে বাজারটা কমে গেল।
জি।
এটা কি কোনো সুনির্দিষ্ট কারণ আছে?
কারণ আছে।
যেমন?
যেমন কারণটা হলো এই ডিসেম্বরের ক্লোজিং, অনেক চাষি মাছ খাদ্য বাকি টানে, তার টাকা পরিশোধ করতে হবে, হ্যাঁ বিক্রি করতেই হবে।
এই জন্য মাছ
আর একটা হলো আপনার যেহেতু শীত এসে পড়ছে, তখন আবার যেহেতু কালচারে যেতে হয় তাহলে আপনার এই মাছটা বিক্রি করে দিতে হবে, কারণ বেশি শীত হলে আপনার পরবর্তীতে কালচার আসা যেতে পারবে না, যার কারণে মাছটা বিক্রি করে দিতে হইতেছে। দ্বিতীয় কারণ। আর তৃতীয় কারণ হলো আপনার এই নদী এবং এই যে বিলে শুকায় যাওয়াতে প্রচুর বিল বেড়ান্তির গুড়া মাছ, ছোট মাছ ধরা পড়তে, যার কারণে এই বাজার একটু কমে গেছে।
ছোট মাছ ধরা পড়তেছে, চমৎকার ব্যাখ্যা দিয়েছেন, ধন্যবাদ আপনাকে।
জি ভাই।
মেম্বার সাহেব।
জি ভাই।
চলুন আপনার পুকুরটা একটু দেখবো।
চলো।
জি আসেন খোকন ভাই।
চলেন।
সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।